বম্বেতে বলিউড সুরক্ষিত নয়। মহারাষ্ট্র, বিজেপির ডবল ইঞ্জিন মহারাষ্ট্রে বলিউড সুরক্ষিত নয়, সাধারণ মানুষ সুরক্ষিত নয়, রাজনীতিবিদ পলিটিশিয়ানরা সুরক্ষিত নয়। বম্বে, যেটা এখন মুম্বাই, দেশের ফিন্যান্স ক্যাপিটাল বলা হয়, ভারতবর্ষের ফিন্যান্স ক্যাপিটাল বম্বে। একসময় বম্বে ছিল সুরক্ষিত শহর, রাত দেড়টা দুটোর সময় মেয়েরা ছেলেরা রাস্তায় ঘুরে বেড়াতো, কিছুই হতো না। আর এখন বিজেপির ডবল ইঞ্জিন বম্বেতে, ডবল ইঞ্জিন মহারাষ্ট্রে। আপনারা জানেন কিছুদিন আগে একজন বিধায়ক বাবা সিদ্দিকী, বহুবারের বিধায়ক, তার নাম খুব ফেমাস হয়েছিল কারণ তার ইফতার পার্টিতে শাহরুখ খান, সালমান খান সবাই যেত, তাকে রাস্তার মাঝখানে সন্ধেবেলা গুলি করে মেরে দিল দুষ্কৃতীরা। তারপর সালমান খান, কত বড় হিরো সালমান খান, আমাদের সবার ভাইজান সালমান খান, সালমান খানকে জেলের থেকে বসে নাকি কোন গুন্ডা ধমকি দিচ্ছে, জানে মেরে দেবে, সেই জন্য প্রাণ ভয়ে সালমান খানকে এখন মহারাষ্ট্র সরকারকে এক্সট্রা সিকিউরিটি দিতে হচ্ছে। আর দুদিন আগে গ্যালাক্সি অ্যাপার্টমেন্ট যেখানে সালমান খান থাকে তার বাইরে বুলেট প্রুফ কাঁচ লাগাতে হয়েছে। সালমান খান অসুরক্ষিত মহারাষ্ট্রে। শাহরুখ খান, কত বড় নাম শাহরুখ খান, আমাদের বাংলার ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিল শাহরুখ খান। ভারতবর্ষের যদি এক নম্বর হিরো কেউ হয় তাহলে সেটা শাহরুখ খান। শাহরুখ খান অসুরক্ষিত, শাহরুখ খান ভয় পাচ্ছে বাড়ির থেকে বেরোতে। আর তারপর গতকাল আমরা কি দেখলাম, সাইফ আলী খান, কার ছেলে সাইফ আলী খান? পাতৌদি নবাবের ছেলে মনসুর আলী খান পাতৌদি, যাকে টাইগার পাতৌদি বলা হতো, ইন্ডিয়ার ক্রিকেট ক্যাপ্টেন পাতৌদি, মনসুর আলী খান পাতৌদি, তার ছেলে সাইফ আলী খান। তার মায়ের নাম কি? শর্মিলা টেগোর, শর্মিলা ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের বংশের মেয়ে শর্মিলা ঠাকুর। সে মনসুর আলী খান পাতৌদি আর শর্মিলা ঠাকুরের ছেলে সাইফ আলী খানকে রাত আড়াইটের সময় তার বাড়িতে দুষ্কৃতীরা ঢুকে তার গলায় পিঠে চাকু মারছে। এই হচ্ছে বিজেপির ডবল ইঞ্জিন মহারাষ্ট্রের অবস্থা। আর তাতে কোনো বাংলার চ্যানেল খাপ পঞ্চায়েত হচ্ছে না। এবার আমি ঘুরিয়ে বলছি, ধরে নিন বাংলায়, বাংলার এক নম্বর হিরোকে দেব। ধরুন দেবকে কেউ বলছে গুলি করে দেবে, আর দেব বাড়ির থেকে বেরোতে ভয় পাচ্ছে। আর দেবের আশেপাশে বিরাট বড় হিরোকে জিৎ, বুম্বাদা। ধরুন জিতকে বাড়ির বাইরে বুলেট প্রুফ কাঁচ লাগাতে হচ্ছে প্রাণ সংশয়ের ভয়। আর ধরে নিন বুম্বাদার বাড়িতে রাত আড়াইটে কিছু দুষ্কৃতী ঢুকে পড়ে তার উপরে চাকু দিয়ে হামলা করছে। বাংলায় কি হবে? শুভেন্দু তো শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে পাবলিক বাসের সামনে সাষ্টাঙ্গে স্যান্ডো গেঞ্জি পরে শুয়ে পড়বে। সুকান্ত তো হাজরা মোড়ে অগ্নিমিত্রা পাল আর লকেট চ্যাটার্জিকে নিয়ে রাস্তায় আমরণ অনশনে বসে পড়বে।
আর যত বুদ্ধিজীবী আছে কলকাতা শহর আর বাংলার তথাকথিত বুদ্ধিজীবী সব একটা মোমবাতি নিয়ে রাস্তায় বেরিয়ে পড়বে, মমতা ব্যানার্জি সুরক্ষা দাও, মমতা ব্যানার্জি সুরক্ষা দাও করতে করতে বেরিয়ে পড়বে রাস্তায়, তাই তো? আর কিছু বাম অতি বাম মাকু মাকুনিরা আছে হাইকোর্ট আর পুলিশে, পুলিশের কাছে চিঠি পাঠানো শুরু করে দেবে, দরিনাতে বসবো, শহীদ মিনারের নিচে বসবো, গান্ধী মূর্তির নিচে বসবো, আমরাও বিক্ষোভ করব, আমরাও ইয়ে করবো, আমরা দ্রোহের সুরক্ষা, দ্রোহের নাটক, দ্রোহের এই করা শুরু করব, তাই তো? বাংলা সুরক্ষিত, বাংলার সেলিব্রিটিরা সুরক্ষিত, ওপেন ঘুরে বেড়ায়, ওপেন প্রচার করছে। বাংলার ক্রিকেটার, বাংলার সবচেয়ে বড় নাম দাদা আমাদের প্রিয় সৌরভ গাঙ্গুলি ওপেন ঘুরে বেড়াচ্ছে, ইন্ডিয়ান ক্রিকেট ক্যাপ্টেন, কোনো অসুবিধা নেই। বাংলার এত আর্টিস্ট, এত শিল্পী, কারুর কোনো সিকিউরিটি থ্রেট নেই। বাংলায় গণতন্ত্র আছে, বাংলায় বাক স্বাধীনতা আছে। কেউ কেউ আবার মমতা ব্যানার্জিকেও গালাগাল করে, তাও তারা সুরক্ষিত। কেন? কারণ এটা মমতা ব্যানার্জির বাংলা, এই বাংলা সুরক্ষিত বাংলা। আর এই বাংলার রাজধানী কলকাতা তিনবার এনসিআরবি কেন্দ্র সরকারের ডেটা অনুযায়ী ভারতবর্ষের সেফেস্ট সিটি, সবচেয়ে সুরক্ষিত সিটি। এই বাংলায়, এই কলকাতায় আজকেও রাত দেড়টার সময় চব্বিশে ডিসেম্বর বা পঁচিশে ডিসেম্বর সারা সেই চব্বিশ পঁচিশে ডিসেম্বর তো সারা রাত মানুষের ঢল থাকে। কলকাতায় যে কোনো দিন রাত দেড়টার সময় মেয়েরা আরামসে রাস্তা দিয়ে হেঁটে যেতে পারে, কারণ বাংলা সুরক্ষিত। দিল্লিতেও কেউ কল্পনা করতে পারে না, বম্বেতেও কল্পনা, বম্বেতে তো এখন গুলি করে দেবে বা তুলে নিয়ে চলে যাবে, উত্তরপ্রদেশ তো ছেড়েই দিলাম। তো তাই বাংলার মানুষ, আমার ইউটিউবের দর্শক, তারা তৃণমূল হোক, বিজেপি হোক আর সিপিএম হোক, একটু বলবো চোখ খুলে দেখুন যে আপনারা যে বাংলায় থাকেন, যে মমতা ব্যানার্জি বাংলায় থাকেন, সে বাংলা কিন্তু সুরক্ষিত, আপনার জন্য সুরক্ষিত, আমার জন্য সুরক্ষিত। আর দেখুন বিজেপি শাসিত ডবল ইঞ্জিন বিজেপির মহারাষ্ট্রে সাইফ আলী খানও সুরক্ষিত না, সালমান খানও সুরক্ষিত না, শাহরুখ খানও সুরক্ষিত না। আর এদের এই বিজেপির দু টাকার চামচা ঠোঙা নেতা শুভেন্দু সুকান্ত, এরা আবার বাংলার প্রশাসন আর বাংলার ল অ্যান্ড অর্ডারের ওপর প্রশ্ন তোলে। অপদার্থ মূর্খ বদ্ধ পাগলের দল। এটাই আপনাদের সামনে আজকে তুলে ধরার ছিল। আপনারাও যা বোঝার বুঝে গেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশীর্বাদ করবেন। আবার আগামীকাল সন্ধ্যে আটটায় আসবো নতুন ভিডিও নিয়ে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, দলনেত্রী দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার লিডার ছাত্র যুব নয়নমণি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।